আসসালামু আলাইকুম, আমি পদ্মজা। পর্ব আঠারো, লিখেছেন ইলমা বেহরোজ। ভিড় কমতেই কানে তালা লেগে প্রচণ্ড শব্দে বজ্রপাত হয়। হেমলতা একা পদ্মজাকে তুলতে গিয়ে হিমশিম খান। মোর্শেদ এগিয়ে আসেন, দুই হাতে পাচাকোলা করে তুলে নেন পদ্মজাকে। বিজলি চমকান। বিজলির আলোয় পদ্মজার মুখটা দেখে মোর্শেদের বুক কেমন করে উঠল। কষ্টে বুক চুরমার হয়ে গেল। জন্মের পর পদ্মজাকে কোলে নেওয়ার পর যে অনুভূতি হয়েছিল, ঠিক সেরকম একটা অনুভূতি হয়। অনুভূতিটুকুর নাম বোধ হয় পিতৃত্ব। প্রচণ্ড ঝড়ে বাতাস বইছে। তারা ঘরে ঢুকতেই ভারী বর্ষণ শুরু হলো। মুহূর্তেই ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা গেল। তবে সেই তাণ্ডব ছুঁতে পারল না মোড়ল বাড়ির মানুষদের মন। ঝড়ের তাণ্ডবের চেয়ে বড় তাণ্ডব তাদের সাথে যুদ্ধ করে চলছে তারা। হেমলতা গরম পানি করে পদ্মজাকে গোসল করালেন, জামা কাপড় পাল্টে দিলেন। পদ্মজা ঠোঁট কাম কামড়ে নীরবে কেঁদে গেল। চোখের জল আটকে রাখতে পারছে না কিছুতেই। ইচ্ছে হচ্ছে বাড়ির পেছনের সবচেয়ে বড় আম গাছটার সাথে ফাঁস দিয়ে মরে যেতে। মন দূর দুর্বলতার শূন্য ছুঁই ছুঁই। হেমলতা পদ্মজার চুল মুছে কপালে চুমু দিলেন। পদ্মজার নাম নাকে এক ফোঁটা জল পড়ল। পদ্মজা চোখ তুলে মায়ের দিকে তাকালো। আম্মা আসছে। আমার আম্মা কই? আম্মা আম্মা আসে নাই। পাশের ঘর থেকে পূর্ণার চিৎকার ভেসে আসলো। সেকেন্ড কয়েকের মধ্যে পূর্ণা ছুটে এলো। হেমলতাকে হেমলতাকে দেখেই ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হাউমাউ করে কেঁদে উঠল। পূর্ণার শরীর আগুন আগ্নেয়গিরি মনে হচ্ছে, এত গরম, জ্বরে পুড়ে যাচ্ছে। পূর্ণার কান্না দেখে পদ্মজাও ডুকরে কেঁদে উঠল। হেমলতা স্পৃদ্ধ হয়ে দুই মেয়ের কান্না শুনলেন, সামলানোর চেষ্টা করলেন না। মঞ্জুরা দরজার সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছেন। টিনের ঘরে ভারী বর্ষণের শব্দ।
জগৎ-সংসার সেই শব্দে একাকার হয়ে যাচ্ছে। মাঝরাত। বাতাসের বেগ প্রচণ্ড। হেমলতা কালো রঙের শাড়ি পরে একটা ব্যাগ কাঁধে তুলে নিয়ে বাড়ির বাইরে পা রাখলেন। মঞ্জুরা বারান্দার ঘর থেকে উচ্চকণ্ঠে বললেন, রামদা ব্যাগে কেন ঢুকাচ্ছস? আর কোন কেলেঙ্কারি বাকি? হেমলতা বিদ্যুৎবেগে ফিরে তাকালেন। পলকমাত্র মঞ্জুরার মুখের প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করে নিঃশব্দে ধীরে ধীরে বর্ষণ মাথায় নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে মঞ্জুরা শুষ্ক হয়ে উঠলেন। ছুটে পদ্মজার ঘরে গেলেন। পদ্মজা চুপচাপ শুয়ে আছে। মৃদু ফোঁপানোর আওয়াজ পাওয়া যাচ্ছে। পূর্ণা ঘুমাচ্ছে। তিনি এ ঘর ছেড়ে দ্রুত বারান্দায় চলে আসলেন। বড্ড অস্থির লাগছে। জীবনে প্রথম হেমলতা জীবনভিক্ষা চেয়ে সেজদায় লুটিয়ে পড়লেন। ফজরের আজান শেষ হচ্ছে। বৃষ্টি থেমে গেছে। সবকিছু শান্ত। পদ্মজা ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসলেন। গেইটে শব্দ পেয়ে চমকে তাকান। উৎসুক হয়ে তাকিয়ে রইল। হেমলতা ঢোকেন। বিধ্বস্ত অবস্থা। মঞ্জুরা পদ্মজার পাশে এসে দাঁড়িয়েছে। পদ্মজা টের পেল না। হেমলতা বাড়িতে ঢুকে কাঁধের ব্যাগটা মুরগির খোপের সামনে ছুঁড়ে ফেলল। অন্ধকারের মধ্যে খুব মুখ স্পষ্ট নয়। হেমলতা বাড়ির পেছনের দিকে চলে গেলেন। পদ্মজা বুক ধড়ফড় করছে। সে ধীর পায়ে উঠলে উঠানে এসে দাঁড়াল। পেছনে মঞ্জুরা। পায়ের শব্দে চমকে তাকাল পদ্মজা। দেখতে পেল মঞ্জুরাকে। ফিসফিসিয়ে বলল, নানু, আম্মা কোথায় গিয়েছিল? মঞ্জুরা ক্ষণকাল নীরব থেকে এরপর জানাল, জানি না। মঞ্জুরার কণ্ঠে ভয়। পদ্মজা দুর্বল শরীর ঠেলে নিয়ে আসল বাড়ির পেছনে। দেখতে পেল হেমলতা নদীতে নেমে গোসল করছেন। এক নিঃশ্বাসে কয়েক ডুব দিলেন। পদ্মজা ব্যস্ত পায়ে ঘাট ঘাটের কাছে এল। ক্ষীণস্বরে ডাকল, আম্মা। হেমলতা ঘরে ঢুকলেন। ঝড় শেষ, আকাশ ঝক ধবধবে সাদা। অন্ধকার কাটার পথে।
পদ্মজা বললেন, ঠান্ডা লাগবে। হেমলতা কিছুটি বললেন না। গোসল শেষ করে উঠে উপরে। পদ্মজা আর কিছু বলল না। হেমলতা উঠানে এসে মঞ্জুরাকে বললেন, পূর্ণারে নিয়ে আসো আম্মা। পদ্মজা অবাক হয়ে শুধু দেখছে। পূর্ণা আসে ধীরে পায়ে হেঁটে। তার জ্বর অনেকটা কমে এসেছে। মঞ্জুরা দূরে দাঁড়িয়ে রইলেন। হেমলতা মৃদু হেসে পূর্ণাকে বললেন, পদ্মজার পাশে এসে দাঁড়া। পূর্ণা হতবুদ্ধি হয়ে পড়ল। সে বাধ্যের মতো পদ্মজার পাশে এসে দাঁড়াল। হেমলতা মুরগির খোপের পাশ থেকে কালো ব্যাগটা হাতে তুলে নিলেন। ব্যাগ থেকে একটা রামদা আর একটা কৌটা বের করলেন। পূর্ণা রামদা দেখে চমকে উঠল। দুই বোন চাওয়াচাওয়ি করল একবার। হেমলতা রক্তে মাখা রামদা দুই মেয়ের পায়ের সামনে রাখলেন। শীতল কিন্তু তীক্ষ্ণ কণ্ঠে বললেন, মানুষ সৃষ্টির সেরা জীব। আর পৃথিবীতে সেরা মানুষগুলোই বেঁচে থাকার অধিকার আছে, মানুষরূপী পশুদের না। যখন যেখানে কোনো মেয়েকে অসম্মান হতে দেখবি, এক কোপ দিয়ে অমানুষটার আত্মা দেহ থেকে আলাদা করে দিবি। যে তোকে অসম্মান করেছে সে দোষী, তুই না। তার শাস্তি পাওয়ার উচিত, তোর না। তাই আত্মহত্যার কথা কখনো ভাববি না। দোষীর আত্মহত্যা করা উচিত। আর আমি মনে করি এতে পাপ নেই, বরং পাপীকে বিনাশ না করা পাপ। আর আমার মেয়েরা যেন এই পাপ কখনোই না করে। সেই মেয়েদের এসব কি শিক্ষা দিচ্ছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে তোর? মঞ্জুরা হৈ হৈ করে উঠলেন। হেমলতা ঢোক গিলে মঞ্জুরার কথা হজম করে নিলেন। এরপর আবার মেয়েদের দিকে তাকিয়ে বললেন, ছেলে আমি কখনো ছেলে চাইনি, মেয়ে চেয়েছি। প্রতিবাদী দুঃসাহসী মেয়ে চেয়েছি। আল্লাহ আমাকে তিনটি মেয়ে দিয়েছেন। এখন সেই মেয়েদের যদি এই এইটুকুতে দুর্বল হয়ে পড়ে কিভাবে হবে? ঠিক আগের মতোই মাথা উঁচু করে বাঁচবি। যতদিন আমি আছি কেউ তোদের অসম্মান করে টিকতে পারবে না। যতদিন বেঁচে থাকি ততদিন শাস্তি দেব, পৃথিবী থেকে মুছে দেব। কিন্তু যখন থাকবো না তখন তখন কি তারা বেঁচে থাকবে? বেঁচে থাকতে দেওয়া ঠিক হবে? অন্য কোনো মেয়ের সাথে নোংরামো করবে না তার নিশ্চয়তা আছে? নেই।
এখন থেকে নিজেদের শক্ত করো। মেয়েদের সাহস মেয়েদেরই হতে হয়। নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের। রাতের স্মৃতি দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে বলবো না। মনে রাখো, প্রতিটা মানুষের ভিতর লুকানো হিংস্র শক্তি আছে। সবাই প্রকাশ করতে জানে না, চিনতে পারে না নিজেকে। গত রাতের ঘটনা মনে রেখে নিজের ভেতরে লুকানো হিংস্র শক্তিকে জাগান জাগিয়ে হাতের মুঠোয় রাখো, যাতে ঠিক সময়ে হাতের মুঠো খুলে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিস, আঘাতে আঘাতে চুরমার করে দিতে পারিস পাপ পাপের জগৎ। এইটুকু বলে হেমলতা ক্লান্ত হয়ে পড়ল, ধপ করে বসে পড়ল। পদ্মজা আম্মা বলে হেমলাকে হেমলতাকে ধরতে চাইলে হেমলতা হাত উঁচিয়ে বলল, দাঁড়িয়ে থাক। হেমলতা সময় নিয়ে দম নেন। এরপর কৌ কৌটা থেকে ঠান্ডা তরল কিছু ঢেলে দেন দুই মায়ের মেয়ের পায়ে। পূর্ণা কেঁপে উঠল, দূরে সরে গেল। পদ্মজা আতঙ্ক নিয়ে প্রশ্ন করল, আম্মা, কার রক্ত? রক্তের কথা শুনে ঘৃণা আর ভয়ে পূর্ণার সর্বাঙ্গ রিরি করে উঠল। মনে হচ্ছে পায়ে পোকা কিলবিল করছে। টাটকা তাজা লাল রক্ত। বমি গলায় এসে আটকে গেল। হেমলতা পদ্মজাকে জবাব দিল না, শুধু মৃদু হাসলেন। পূর্ণা এই ভয়ানক দৃশ্য সহ্য করতে না পেরে জ্ঞান হারাল। পদ্মজা দুই হাতে আঁকড়ে ধরল পূর্ণাকে। কি আশ্চর্য, এই ভয়ানক ঘটনা তাকে একটুও বিচলিত করল না। হেমলতা গায়ে ভেজা শাড়ি শাড়ি তাই পূর্ণাকে ধরলেন না। মঞ্জুরাকে বললেন, পূর্ণাকে ঘরে নিয়ে যাও আম্মা। মঞ্জুরা কঠোর চোখে তাকালেন হেমলতার দিকে। হেমলতা আবারও হাসেন, ভেজা কণ্ঠে বলেন, কালো বলে অবহেলা না করে বুকে আগলে রাখলে আমার জীবন আমার জীবনটা, আমার মেয়েদের জীবনটা অন্যরকম হতে পারত আম্মা। হেমলতার কথায় মঞ্জুরার সারা মুখ বিষণ্ণতায় ছেয়ে গেল। তিনি হেমলতার দিকে তাকিয়ে থাকতে পারলেন না। অপরাধবোধ মাথা নুইয়ে ফেলল। পূর্ণাকে ধরে নিয়ে গেল ঘরে। হেমলতা সেখানেই পড়ে রইল। আকাশের দিকে তাকিয়ে জোরে নিঃশ্বাস ফেলল। আলো ফুটেছে পুরোপুরি। পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। পানি নিয়ে উঠানের রক্ত মুছে দিলেন চিরতরে। রামদা ধুয়ে লুকিয়ে রাখলেন লাহারি ঘরে।
শাড়ি পাল্টে উঠানে পা রাখলেন, তখন মগা আসল। এসে খবর দিল বিচারসভা দুপুরে। রাতের ঝড় ঘূর্ণিঝড় গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি উড়ে গেছে। পশুপাখিসহ বিভিন্ন ক্ষতি হয়েছে। অনেক মানুষ আহত হয়েছে। এই খবর শুনে হেমলতার চোখ সজল হয়ে উঠল। প্রকৃতির দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। প্রকৃতি কখনো কাউকে ছেড়ে ছাড়ে না। গ্রামবাসী অন্যায় দেখেও নিস্তব্ধ থেকেছিল, এই বুঝি তার শাস্তি। মাথার উপর সূর্য, প্রচণ্ড তাপদাহ। পূর্ণা, পদ্মজা, হেমলতা কালো বোরখার আবরণে নিজেদের ঢেকে নিয়ে যাত্রা শুরু করেছে অলন্দপুরের মাধ্যমিক স্কুলের উদ্দেশ্যে। খা খা রোদ্দুর, তপ্ত বাতাসে আগুনের হলকা। সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য পড়েছে চোখে। মোরশেদ বাকিদের নিয়ে আসছে। রিনাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার পথে করুণ কান্নার স্বর ভেসে আসে। পদ্মজা চোখ তুলে তাকিয়ে দেখল, রিনার বাড়ির ছাদ উড়ে গেছে, গাছপালা ভেঙে পড়েছে পড়ে আছে। হেমলতা পদ্মজাকে টেনে নিয়ে এগিয়ে যান। বটের ছায়ায় আশ্রয় নিচ্ছিল এক রাখাল ছেলে। সে হেমলতার মুখ দেখে বুঝল পেছনের দুই মেয়ে পদ্মজা পূর্ণা ছুটে আসল। পদ্মজাকে উদ্দেশ্য করে বলল, পদ্মু আপা, তুমি ডরাইও না, তোমার কিচ্ছু হইব না। চারদিকে নিঝুম নিস্তব্ধ, ঝিমধরা প্রকৃতি। দরদর ঘামে দরদর তৃষ্ণার্ত রাখাল হাঁপিয়ে কথা বলছে। স্কুলে যাওয়ার পথে মাঝে মাঝেই এই পনেরো বছর রাখালের সাথে দেখা রাখালের সাথে দেখা হতো পদ্মজার। পদ্মজার জন্য পাগল সে, বড় বোনের মতো মান্য করে। পদ্মজা মৃদু করে হাসল। পদ্মজার মুখের উপর পাতলা পর্দা পর্দা বলে রাখালের চোখ তা চোখে তা পড়ল না। রাখালকে পেছনে ফেলে তিন মা-মেয়ে এগিয়ে গেল। স্কুল মাঠে অনেক মানুষ জমছে। রাতের ঘূর্ণিঝড়ের জন্য আনন্দপুরে আনন্দপুরের বেশি অর্ধেক মানুষই আসেনি। তবুও প্রায় পাঁচশো মানুষ তো এসেছে। ঘটনা ঘটেছে আটপাড়া, আর তা ছড়িয়ে পড়েছে সব জায়গায়। যথাসময়ে বিচার কার্যক্রম শুরু হলো। পদ্মজা এবং আমির দুইজন দুই দিকে দাঁড়ানো।
মাতাব্বর ঠান্ডা গলায় প্রশ্ন করলেন, এদের একসাথে কারা দেখেছে? রমিজ আলী, কামরুল, মালেক হাত তুলল। মজিদ মাতাব্বর বললেন, কী দেখেছেন ব্যাখ্যা করুন। রমিজ আগে আগে উচ্চকণ্ঠে বলল, আমি দেখছি ঝড়ের সন্ধ্যায় আপনার পোলা পোলারে পদ্মজার ঘর থেইকা বাইর হইতে। বাড়িতে আর কেউ আছিল না। আমির রেগে গিয়ে কিছু বলতে চাইলে মজিদ মাতাব্বর হাতের ইশারায় আটকে দিলেন। আমির বাপের বাধ্য সন্তান, তাই থেমে গেল। মজিদ মাতাব্বর বললেন, আপনি আমিরকে পদ্মজার ঘর থেকে বের হতে দেখেছেন? রমিজ আলী দৃষ্টি অস্থির রেখে আমতা আমতা শুরু করল। দম নিয়ে বলল, তারা বারান্দা থাইকা বাহির হইতে দেখছি। মজিদ মাতাব্বর নীরব থেকে এরপর বললেন, তাহলে কোন আন্দাজে আপনি বলেছেন তারা নিষিদ্ধ কাজে লিপ্ত ছিল? পদ্মজার সর্বাঙ্গ রিরি করে উঠল। সে চোখ বুজে ফেলল। রমিজ আলী থমকে গিয়ে পরপরই হুঙ্কার দিয়ে উঠল, একটা অচেনা ছেঁড়া খালি বাড়িতে কোনো ছেঁড়ির কাছে কেন যাইব? আপনার নিজের ছেঁড়া বলে সে দোষ ঢাকতে পারেন না। আমার ছেঁড়ির বেলায় কিন্তু ছাড়েন নাই। যুক্তি দিয়ে কথা বলুন। আপনার মেয়েকে হাতেনাতে ধরা ধরা হয়েছিল। তার গায়ে কাপড় ছিল না। তারা একসাথে একই ঘরে একই বিছানায় ধরা পড়েছে। আমির আর পদ্মজার বেলায় সেটা হয়নি। মজিদ মাতাব্বর ক্ষমতা এবং কথা কথার দাপটের সামনে দাঁড়িয়ে থাকা থাকতে কষ্ট হচ্ছে রমিজ আলীর। কামরুল চুপসে গিয়েছেন। সামনে নির্বাচন। মজিদ মাতাব্বরকে খেপানো মানে নিজের কপালে দুঃখ বয়ে আনা। ভিড়ের মাঝ থেকে কেউ একজন বলল, তাহলে আপনার ছেলে একটা মেয়ের কাছে খালি বাড়িতে গেল কেন? মুজিব মাতাব্বর উঁকি দিয়ে প্রশ্ন তাকে খুঁজে বের করলেন। তারই প্রতিপক্ষ হারুন রশিদ। মুজিব মাতাব্বর আমিরের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, তুমি কেন গিয়েছিলে পদ্মজার বাড়িতে? আমির সহজ গলায় বলল, বাড়ি ফিরছিলাম, হঠাৎ ঝড় শুরু হলো। সামনে মোরশেদ কাকার বাড়ি ছিল। মোরশেদ কাকা বাড়ি নেই জানতাম না। জানলে বৃষ্টিতে ভিজতাম, তবুও ওই বাড়িতে যেতাম না। এই গ্রামের অনেকেই জানে আমার শ্বাসকষ্ট আছে। বাড়ির সবাই জানে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়।
হারুন রশীদ বললেন, যখন দেখলে ছেরিডা বাড়িতে একলা, তখন বের হইয়া গেলে না কেন? আমির সঙ্গে সঙ্গে জবাব দিল, আমার মাথায় আসেনি এমন কিছু হতে পারে। আর আমির পদ্মজার দিকে একবার তাকাল। পদ্মজা সাথে সাথে চোখ নামিয়ে নিল। আমির বলল, আর পদ্মজা কতটা সুন্দর যারা দেখেছে সবাই জানে। আমি প্রথম থেকে অভিভূত হয়ে পড়েছি, তাই মস্তিষ্কে একবারও কোনো বিপদের আশঙ্কা আসেনি। মজিব মাতাব্বর ছেলের শেষ কথা শুনে আশ্চর্য হলেন, তবুও স্বাভাবিক থেকেই বললেন, গ্রামবাসী কোনো প্রকার প্রমাণ ছাড়াই লাফিয়েছে, মেয়েটাকে অপদস্থ করেছে। প্রমাণ ছাড়া কোনো কারো বিরুদ্ধে নোংরামো অপবাদ দেওয়া অপরাধ। মজিব মাতাব্বর কামরুলের দিকে তাকিয়ে তাকে লক্ষ্য করে বললেন, সৈয়দ মজনুর ছেলে আরেকটা কে জানি, কোথায় তারা? কামরুল কীভাবে ধীরভাবে বলল, পাই নাই খুঁজে, মনে হয় ভয়ে কোনোহেন লুকাইছে। রমিজ আলী হঠাৎ গমগম করে উঠল, এইডা আমি মানি না। তারারে আপনারা ছাইড়া দিতে পারেন না। আপনার ক্ষমতা বেশি দেইখা আপনি এমনি নিজের ছেড়ার ছেড়ারে ঢাইকা রাখতে পারেন না, ধূর্তবাজ লোক। আমির রেগেমেগে রশিদ আলীর ধরতে গেলে মজিদ গর্জন করে উঠল, আমির! আমির কিরমির করে রাগ হজম করার চেষ্টা করল। হারুন অতিশয় ধূর্ত লোক। তিনি রসিকতা করে বললেন, সত্য হোক আর মিথ্যাই, বদনাম তো বদনামই। মজিদ সবার প্রশ্নের কথা উপেক্ষা করে উপস্থিত গ্রামবাসীর উদ্দেশ্যে বললেন, আপনাদের আমার বিচারের প্রতি বিশ্বাস আছে? সবাই আওয়াজ করে বলল, আছে। মজিব মাতাব্বর তৃপ্তির সাথে হাসলেন। ক্ষণকাল নীরব থেকে উঠে দাঁড়ালেন। কণ্ঠ নিচু করে বললেন, মোর্শেদের মেয়ের সাথে খারাপ হয়েছে। পদ্মজার নামে অনেক প্রশংসা শুনেছি। সে খুবই ভালো মেয়ে। আর আমার ছেলেকেও সবাই চিনেন, সে কেমন।
যারা যারা দোষ করেছে তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। পদ্মজা আর আমিরের নামে যে পাপের অভিযোগ করা হয়েছে তা যুক্তিগত প্রমাণ নেই। আর প্রমাণ ছাড়া আমির আমি কখনো কাউকে শাস্তি দেইনি, আজও দেব না। তবে আমি আজ সবার সামনে মোরশেদ আর তার স্ত্রীর কাছে একটা প্রস্তাব রাখব। হেমলতা, মোরশেদ সহ উপস্থিত সবাই কৌতূহল নিয়ে তাকাল। মজিদ মাতাব্বর বললেন, পদ্মজাকে আমিরের বউ করে নিতে নিয়ে যেতে চাই। চারদিকে কোলাহল বেড়ে গেল। সব কোলাহল সম্পূর্ণ উপেক্ষা করে মজিদ মাতাব্বরের প্রস্তাবটি পদ্মজার কানে বাজতে থাকে। জীবনের কোন মোড়ে এসে দাঁড়িয়েছে সে? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।